চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পরপরই শ্রীলঙ্কান স্পিনার মাহিশ থিকসানা অভিযোগ করেছেন অংশগ্রহণকারী দলগুলোর অসম ভ্রমণ ক্লান্তির ব্যাপারে। তবে শুধু শ্রীলঙ্কা নয়, বারবার ভেন্যু বদলাতে হবে Bangladesh দলকেও। আর ভ্রমণের ফলে অতিক্রম করা দূরত্বের হিসেবে সবার ওপরে রয়েছে টাইগাররা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
এক্ষেত্রে বলে রাখা ভালো, দলগুলোর ভ্রমণ ক্লান্তি আসার ক্ষেত্রে পাড়ি দেওয়া দূরত্বের পরিমাণ যেমন বিবেচ্য বিষয়, তেমনি মাথায় রাখতে হয় দলগুলোকে কতবার বেস পরিবর্তন করতে হচ্ছে। পূর্ণ প্রস্তুতি, ভ্রমণ ক্লান্তি এড়ানো, ওয়ার্ম আপ ম্যাচ খেলার ক্ষেত্রে এই দুটো বিষয়কেই মাথায় রেখেছিল দলগুলো। তাই দলগুলোর ওয়ার্ম আপ ম্যাচ সংখ্যায় দেখা গেছে অসমতা। পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড কোনো প্রস্তুতি ম্যাচ না খেলেই অংশ নিচ্ছে গ্রুপ পর্বে। ভারত, আয়ারল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ খেলেছে একটি করে প্রস্তুতি ম্যাচ। নামিবিয়া বাদে বাকি দলগুলো দুটো করে ম্যাচ খেলবে, আর সর্বোচ্চ তিনটা প্রস্তুতি ম্যাচ খেলেছে নামিবিয়া। ওয়ার্ম আপ থেকে প্রথম রাউন্ড শেষ হওয়া পর্যন্ত সবচেয়ে বেশিবার বেস পরিবর্তন করবে Bangladesh, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও স্কটল্যান্ড। দূরত্বের হিসেবে সবচেয়ে বেশি নয় হাজার নয়শো একুশ কিলোমিটার পথ পাড়ি দিতে হবে Bangladesh কে। এই দূরত্ব পেরোনোর পথে দলটি বেস পরিবর্তন করবে চারবার। ডালাসে প্রথম প্রস্তুতি ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করা Bangladesh দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটা খেলেছে নিউ ইয়র্কে। এরপর প্রথম রাউন্ডের ম্যাচের জন্য যথাক্রমে ভ্রমণ করবে ডালাস, নিউ ইয়র্ক ও কিংসটাউনে। শ্রীলঙ্কা পেরোবে দ্বিতীয় সর্বোচ্চ আট হাজার সাতানব্বই কিলোমিটার পথ। Bangladesh এর মতো এশিয়ার এই দলটিকেও চারবার বেস পরিবর্তন করতে হবে। লডারহিলে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার পর প্রথম রাউন্ডের চারটি ম্যাচ খেলার জন্য শ্রীলঙ্কাকে ভ্রমণ করতে হবে চারটি ভিন্ন ভেন্যুতে। সাত হাজার তিনশো আশি কিলোমিটার পথ পেরোতে হবে নেপালকে হারিয়ে শুভ সূচনা করা নেদারল্যান্ডসকে। প্রথম রাউন্ড শেষ হওয়ার আগে চারবার বেস বদলাতে হবে তাদেরও। লডারহিল এবং ডালাসে দুটো ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে নেদারল্যান্ডস। এরপর প্রথম রাউন্ডের ম্যাচের জন্য দলটিকে ভ্রমণ করতে হবে ডালাস, নিউ ইয়র্ক, কিংসটাউন এবং গ্রস আইলেটে। দূরত্বের হিসেবে মাত্র এক হাজার দুশো বিয়াল্লিশ কিলোমিটার পথ পেরোবে স্কটল্যান্ড। তবে প্রথম রাউন্ড শেষ হওয়ার আগে চারবার বেস পরিবর্তন করতে হওয়ায় ভ্রমণ ক্লান্তি জেঁকে ধরার সম্ভাবনা থাকছেই। উগান্ডা এবং আফগানিস্তানের বিপক্ষে যথাক্রমে টারুবা এবং পোর্ট অব স্পেনে মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ড। প্রথম পর্বের ম্যাচগুলো খেলতে দলটি ভ্রমণ করবে ব্রিজটাউন, নর্থ সাউন্ড ও গ্রস আইলেটে। আফগানিস্তান, অস্ট্রেলিয়া, নামিবিয়া, ওমান এবং ওয়েস্ট ইন্ডিজ বেস পরিবর্তন করবে তিনবার। Nepal, Canada, U S A, Papua New Guinea, Uganda, Ireland এবং পাকিস্তান বেস পরিবর্তন করবে দুইবার করে।
ভারত, ইংল্যান্ড, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা নিজেদেরকে ভাবতে পারে টুর্নামেন্টের সবচেয়ে সৌভাগ্যবান দল হিসেবে। প্রথম রাউন্ড শেষ হওয়ার আগ পর্যন্ত একবার বেস পরিবর্তন করতে হবে তাদের। এদের মধ্যে দূরত্বের হিসেবে সবচেয়ে কম দূরত্ব অতিক্রম করতে হবে ইংল্যান্ডকে। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের পরে বার্বাডোজের ব্রিজটাউন থেকে পাঁচশো পাঁচ কিলোমিটার ভ্রমণ করে অ্যান্টিগার নর্থ সাউন্ডে পৌঁছাবে দলটি। ভ্রমণের দিক থেকে ভারত আর দক্ষিণ আফ্রিকাও সুবিধা পাচ্ছে। ওয়ার্ম আপ ম্যাচের পর প্রথম রাউন্ডের প্রথম তিনটা ম্যাচই নিউ ইয়র্কে খেলবে ভারত। অন্যদিকে কোনো ওয়ার্ম আপ ম্যাচ না খেলা দক্ষিণ আফ্রিকাও প্রথম তিন ম্যাচ খেলবে সেই নিউ ইয়র্কেই। এরপর ওড়াল দেবে সেন্ট ভিনসেন্টের উদ্দেশ্যে। বারবার ভ্রমণ, বেস পরিবর্তন এবং অতিক্রান্ত দূরত্বের প্রভাব নিয়ে ইতোমধ্যে মুখ খুলেছেন শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং মাহিশ থিকসানা। হোটেল থেকে মাঠের দূরত্ব, দ্রুত বিমান ধরার তাড়া, পর্যাপ্ত বিশ্রাম না পাওয়া, ভ্রমণ ক্লান্তি, জেট ল্যাগ, এই প্রতিটা বিষয়ই ভূমিকা রাখতে পারে দলগুলোর মাঠের পারফরম্যান্সে।